কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক রহস্যময় আবেগঘন গল্প, আলোয় আধারে। উইলিয়াম স্যানসমের কলমে রচিত এক মনোজ্ঞ সৃষ্টি। আলো আর অন্ধকারের প্রতীকী দ্বন্দ্ব, মানুষের মনোজগতের অস্পষ্টতা আর জীবনযাপনের অনিশ্চয়তা এই গল্পে ধরা দিয়েছে অনন্য রূপে। চলুন শুরু করছি তাহলে আজকের মূল পরিবেশনা, আলোয় আধারে। লিখেছেন William Sansom. একবার এক যুবক রোমে বেড়াতে এসেছিল। সেটাই তার প্রথম আশা। গ্রাম থেকে এলেও তার বয়স এমন কিছু কম নয় বা এত সরল সে নয় যে ভাববে এই বিশাল সুন্দর রাজধানী তার সামনে নতুন অনেক বিচিত্র প্রতিশ্রুতি সাজিয়ে দেবে। এর মধ্যেই সে জেনে ফেলেছে জীবন প্রধানত প্রবঞ্চনাময়। সুন্দর অনেক কিছু ঘটার সুযোগ সেখানে থাকলেও হতাশাও এসে দেখা দেয় বারে বারে। এসব ভাবতে ভাবতে সে দাঁড়িয়েছিল স্প্যানিশ সিঁড়ির ধাপে। সামনে ছড়ানো দিগন্ত ছোঁয়া দৃশ্যকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। শুনতে পেল সান্ধ্য যানবাহনের উপচে পড়া গুঞ্জন। রোমের স্বর্ণগোধূলির বুকে জ্বলে উঠল অসংখ্য আলো। এই শহরে শুধু সেই যেন একা। অপ্রত্যাশিত ঘটনার খোঁজ করে বেড়ালে তা আসে না, বরং দূরেই সরে থাকে। কিন্তু এ অবস্থায় কোনো ঘটনারই প্রতিশ্রুতি নেই। তাই যুবকটি সিঁড়ি বেয়ে উঠে ফিরে চলল। সুন্দর গির্জাটাকে পাশ কাটিয়ে খোয়া বাঁধানো পাহাড়ি পথ ধরে রওনা হল তার হোটেলের দিকে। রাস্তায় দুই সারি হলদে জীর্ণ বালির মধ্যবর্তী ফুটপাতবিহীন সরু গলিতে যুবক লক্ষ্য করল সে আর একা নয়। গলির অপর প্রান্ত থেকে পাহাড়ি পথ ধরে তারই দিকে নেমে আসছে একজন ভদ্রমহিলা। মহিলা আরও কাছে আসতেই যুবক দেখল তার পোশাকে রুচির পরিচয় আছে, চলার ভঙ্গিতে নরম ল্যাতিন দীপ্তি, মুখে তার ওড়না। তবুও সে সুন্দরী নয়, এ অলীক কল্পনাকে প্রশ্রয় দেয়া অসম্ভব। যুবক যা দেখল তাতে সে হতভম্ব হয়ে থমকাল। অপলক বিস্ময়ে চেয়ে থাকল মহিলার মুখের দিকে। না, ভুল তার হয়নি। মহিলা নীরবে হাসছে। যুবককে অবাক করে দিয়ে মহিলা বলে উঠল, জানি আপনাকে ঠিক এভাবে এভাবে বলা উচিত নয়, কিন্তু আজকের সন্ধেটা এত চমৎকার, আর আপনিও তো একা, আমারই মতো।
মহিলা অপূর্ব সুন্দরী। যুবক কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলল, কিন্তু মুহূর্তে জেগে ওঠা এক আনন্দ তাকে শক্তি দিল হাসতে। আমি ভাবলাম হয়তো আমরা একসঙ্গে বেড়াতে যেতে পারি, মহিলা আর্দ্র গলায় বলল। আমার কাছে এর চেয়ে খুশির কথা আর কি হতে পারে? এখান থেকে ভেনিস মাত্র এক মিনিটের পথ। এবার যুবকের মুখে কথা ফুটল। মহিলা আবার হাসল, আমার বাড়ি আরও কাছে, এখানেই। রাস্তা ধরে নীরবে কয়েক পা এগিয়ে গেল ওরা। যুবকের পার হয়ে আসা একটা গলিমুখে এসে থামল। ছোট ছোট বাড়ির সারি যেখানে শেষ হয়েছে সেখানে এসে ওদের পথ চলা শেষ হল। শেষ বাড়িটার পরেই রাস্তা থেকে খানিকটা পিছিয়ে একটা বাগানের পাঁচিল, আর বাগানের শেষে দাঁড়িয়ে আছে একটা সুন্দর বিশাল প্রাসাদ। চাবি ঘুরিয়ে বাগানের দরজা খুলল মহিলা। মখমলের পোশাক পরা এক ভৃত্য তাদের অভ্যর্থনা জানাল। এক বিশাল অপূর্ব আরাম কক্ষে সুন্দর কাঁচের ঝাড় লণ্ঠনের নিচে সামনের ফোয়ারার খোলা ও ভিজে সবুজ লনকে সাক্ষী রেখে ওদের হাতে তুলে দেয়া হলো সফেন সুরার পাত্র। ওরা কথা বলতে লাগল। উষ্ণ রোমের রাতে বরফ সম্পৃক্ত সুরা ওদের মধ্যে এনে দিল খুশির আমেজ। যুবকটির কৌতূহলী চোখ মহিলাকে দেখতে লাগল বারে বারে। মহিলার চাউনি, চোখ ও ঠোঁটের সূক্ষ্ম নড়াচড়ায় এমন এক অন্তরঙ্গতার ইঙ্গিত যার অর্থ ভালোবাসা। মহিলাকে যুবক বিশ্বাস করল, আর তারপরেই সময় গড়িয়ে চলল নিখুঁতভাবে। মহিলার আমন্ত্রণে যুবক নৈশভোজে যোগ দিল। ভৃত্যেরা নিয়ে এলো সুস্বাদু সব খাদ্য, মাছ, পাখির মাংস, নরম ফল। লনের ঠান্ডা আমেজে ওরা সোফায় বসল। এলো তরল পানীয়। ভৃত্যেরা অবসর নিল। সারা বাড়িতে নেমে এলো নৈশব্দ। ওরা পরস্পরকে বন্ধু হিসেবে গ্রহণ করল। একটু পরেই নীরবে যুবকের হাত ধরে মহিলা তাকে নিয়ে চলল শোবার ঘরে। কি গম্ভীর নীরবতা ঘিরে ধরেছে ওদের দুজনকে। যুবকের হৃৎপিণ্ডের শব্দ ভয়ঙ্করভাবে বেজে চলল। শোবার ঘরে মশারির রেশমি ঘেরাটোপে মহিলাকে ভালোবাসা উজাড় করে দিল যুবক। এ ভালোবাসা চিরন্তন নিখুঁত, তাদের এই সুন্দর সাক্ষাতের মতোই স্বপ্নময়। এই সময় একটা ত্রুটি স্পষ্ট অনুভব করল যুবক। তারপরই দেখল ভুলটা তারই। বিছানা সংলগ্ন আলোগুলো আবছা ঘেরাটোপে ঢাকা, কিন্তু সে এতই অসতর্ক যে ঘরের ছাদের ঠিক মাঝখানে ঝুলন্ত উজ্জ্বল বৈদ্যুতিক ঝাড় লণ্ঠনটা তার নজর এড়িয়ে গেছে।
তার নজরে পড়ল আলোর সুইচটা দরজার ঠিক পাশেই। এক মুহূর্ত সে ইতস্তত করল। মহিলা চোখ তুলে তাকাল, দেখল ঝাড় লণ্ঠনের দিকে যুবকের পলকহীন দৃষ্টি। মহিলার চোখ ঝিকিয়ে উঠল। অস্ফুট স্বরে বলল, ওগো শান্ত হও, তুমি উঠো না, আমি দেখছি। তারপর মহিলা নিজের হাত বাড়িয়ে দিল। তার হাত ধীরে ধীরে বড় হতে লাগল, লম্বা হয়ে চলল তার বাহু। মশারির ফাঁক দিয়ে বেরিয়ে এলো বাইরে। ঘরে সুদীর্ঘ গালিচা পার হল, প্রকাণ্ড আকার ধারণ করে ছায়ায় আবৃত করল দীর্ঘ শয়নকক্ষ এবং অবশেষে তার প্রকাণ্ড আঙুল পৌঁছল দরজার কাছে। একটা খট শব্দ করে আলোর সুইচ নিভিয়ে দিল সে। গল্পের সমাপ্তি এখানেই।